শরৎকাল মানেই শারদীয়া আর এই বাঙালির এক অন্যতম উৎসব হচ্ছে শারদীয়া আর শরৎকালের এই মেঘগুলো দেখেই মন যেন চঞ্চল হয়ে উঠছে আর সেই ছোট্টবেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বারে বারে মনকে দোলা দিচ্ছে এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের বন কাঁপে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে কুঁড়ি ভরে এলো টগর ফুটিল মেলা মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে ক্ষেত আছে ধাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখিতে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি